দক্ষিণ আইসা থানা, দক্ষিণ আইসা থানায় এসে নামবে। দক্ষিণ আইসা থানা নামে সেখান থেকে বিশ টাকা অটো ভাড়া নিবে। এখানে বিশ টাকা দিয়ে এই স্থানটা আসতে পারবে। এই স্থানটার নাম নবীনগর।
দক্ষিণ আইসাতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে,
মানুষের দেখার মতো জায়গা আছে না, নদীর পাড়ে অনেক সৌন্দর্য জায়গা, এই জন্য দেখার জন্য আসছে আর মানুষ আসে।
তাই আপনার খুব ভালো লাগে।
মানে খুব খোলামেলা জায়গা আছে, মানে দেখতে ভালো লাগে নদীর পাশে, মানে এই জায়গাটা মানে খুব সুন্দর লাগে আর কি।
ও আচ্ছা। দক্ষিণ আইসায় নবীনগর একটি এলাকা। এই এলাকা প্রত্যন্ত অঞ্চল, সবচেয়ে রিমোট এবং নদী ঘেঁষে। এখানে দেখতে পরিবেশটা অনেক সুন্দর। আশা করি আপনাদেরকে ভালো লাগছে। আপনারা এখানে আসতে পারবেন, কিভাবে আসবেন সেটাও ভিডিওতে দেখছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্টস করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্ত।
যাই ঘুরে আসি নবীনগর বাজারে, যেখানে নদী এসে থেমে গেছে, ও যেখানে নদী এসে থেমে গেছে। উর্কি সড়ক নবীনগর দক্ষিণ আইসা থানা, উপজেলা চর পেশন জেলায় আমার বোলা। কুরকি সড়ক নবীনগর দক্ষিণ আইসা থানা, উপজেলা চর পেশন জেলায় আমার বোলা। চলো না যাই ঘুরে আসি, চলো না যাই ঘুরে আসি নবীনগর বাজারে, যেখানে নদী এসে থেমে গেছে, ও যেখানে নদী এসে থেমে গেছে। কুরকি সড়ক নবীনগর দক্ষিণ আইসা থানা, উপজেলা চর পেশন জেলায় আমার বোলা। উপজেলা চর পেশন জেলায় আমার বোলা। চলো না যাই ঘুরে আসি, চলো না যাই ঘুরে আসি নবীনগর বাজারে, যেখানে নদী এসে থেমে গেছে, ও যেখানে নদী এসে থেমে গেছে। মাঝি ভাইয়ের জীবন যাত্রা খুবই ভালো লাগে, মাঝি ভাইয়ের জীবন যাত্রা খুবই ভালো লাগে। সাদা বগের জাগ দেখিয়া পরাণ জুড়াইয়া আসে, সাদা বগের জাগ দেখিয়া পরাণ জুড়াইয়া আসে। চলো না যাই ঘুরে আসি, চলো না যাই ঘুরে আসি নবীনগর বাজারে, যেখানে নদী এসে থেমে গেছে, ও যেখানে নদী এসে থেমে গেছে।